ইসলামের বড় শত্রু আমাদের দেশে ঘুরতেছে, ভাণ্ডারী আর মাজার পূজারি। আমরা কাউকে ছাড়বো না। কোন বাতিলের সাথে দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা, কওমি মাদ্রাসা কোন বাতিলের সাথে আপোষ করতে পারে না, জানে না। সমস্ত বাতিলকে আমরা বাতিল হিসেবে আখ্যায়িত করব। এ মাজার পূজারি ভান্ডারীরা আপনার বেলায়েতের নামে, মারফতের নামে, আপনার তরিকতের নামে যা কিছু শুরু করেছে সবকিছু ভণ্ডামি, ঠিক না ঠিক বলেন না? ব্যবসা, ব্যবসা। কুতুববাগ, ঢাকা কুতুববাগের বন্ডফিরের কথা আপনারা শুনেছেন, ইসলামী টিভিতে দেখাইছে। এই বন্ডফির কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, ঠিক না ঠিক বলেন? যারা দরগার খাদেম তাদের কাছে তো কয়েকটা গাড়িও আছে। যারা দরগার খাদেম তাদের কাছে কয়েকটা গাড়ি আছে। যারা অফিস সাহেব ওরা তো কোটি টাকার উপরের কাছে গাড়ি চালায়, ব্যবহার করে, ঠিক না ঠিক বলেন না? এই টাকা কোত্থেকে আসলো? আমার কথাটা খেয়াল করবেন। সরকার কওমি মাদ্রাসা থেকে হিসাব চায়, চায় না? এখানে আসে সরকারি লোক, সরকারি লোক এখানে আসে, আমাদেরকে যন্ত্রণা করে, হিসাব দেখান, আপনাদের আয়ের উৎস কি, এ কি সে কি, আমাদেরকে যন্ত্রণা করে, করে কি না? তল্লাশি করে কওমি মাদ্রাসাকে, হিসাব নিকাশ চায়, হিসাব তালাশ করে। ঠিক আছে করেন, আমরা মুহূর্তে মুহূর্তে হিসাব দিতে পারবো, ঠিক না ঠিক বলেন? বাৎসরিক রিপোর্ট প্রকাশ করা হয়, আপনার হিসাব আপনারা যে কোনো মুহূর্তে চান পাবেন, হিসাব পরিষ্কার পরিষ্কার। কিন্তু সরকার, আমি দাবি করব কওমি মাদ্রাসার কাছে যেরকম আপনারা হিসাব চাইতেছেন, মাজার থেকেও সেরকম হিসাব চান, ঠিক না ঠিক বলেন? মাইজ ভান্ডার থেকে হিসাব চান। আটরশি, চন্দ্রপুরী, ফুলতলি, কমবখত মলুন দেওয়ান বাগি, রাজার বাগি, আজ থেকে আপনারা ওদের কাছে হিসাব তলব করেন, ঠিক না ঠিক বলেন? তখন তাদের ভণ্ডামি, ডাকাতি, চুরি ধরা পড়বে, ঠিক না ঠিক? আমরা তো সব সময় হিসাব পেশ করি কওমের কাছে, জাতির কাছে। এটা কি সরকারি মাদ্রাসা না কওমি মাদ্রাসা? কওমি মাদ্রাসার অর্থ কি? জনগণের মাদ্রাসা, জনগণের স্বার্থে, জনগণের অর্থে চলবে আল্লাহর রহমতে, ঠিক না? এই কওমি মাদ্রাসার সাথে, এই কওমি মাদ্রাসার সাথে রিক্সাওয়ালার নাম জড়িত আছে, মুষ্টি সালের মাদ্রাসা, জনগণের মাদ্রাসা, এখানে এসে হিসাব চাওয়ার অধিকার আছে একমাত্র জনগণের কাছে, ঠিক না বেঠিক? সরকারি কোনো দান অনুদান এখানে নাই। সরকারের কাছে, সরকার এখানে এসে হিসাব চাওয়ার, হিসাব তলব করার কোনো অধিকার সরকারের কাছে নাই। তারপরেও যদি আসেন দেখাবো, কিন্তু মাজার থেকে হিসাব নেন, মাজারের হিসাব নেন। তারা কত বড় আত্মসাৎকারী। যারা মাজারের কবরের খাদেম, কয়েকটা বাস আছে এক একজনের কাছে, সার্ভিসের বাস আছে। যারা ফির তারা তো আছেই। এই টাকা কোত্থেকে আসলো? ওই মাদ্রাসা আপনাদের কাছে টাকা চায়, ঠিক আছে, কিন্তু আপনাদেরকে উপহারও দেয়, ঠিক না বেঠিক? কওম থেকে, জাতি থেকে চাঁদা নেয়, আবার জাতিকে কি দেয় বলেন না? উপহার দেয়। কি উপহার দেয়? হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, পীরে কামেল, বক্তা উপহার দেয়, ঠিক না বেঠিক? মাজারের সোরার ডাকাতরা সবকিছু আপনাদের কাছে আত্মসাৎ করে, আপনাদের কাছে চায়, চায় কিনা বলেন না? হ্যাঁ, আপনাদের কাছে চায়, আপনাদের থেকে আত্মসাৎ করে, কিন্তু আপনাদেরকে, কওমকে, জাতিকে এই মাজারওয়ালারা কিছু উপহার দিয়েছে, কিছু গাঁজাটিয়ার মদদি, কিছু বেনামাজি আর গাঁজাটিয়ার মদদি বেনামাজি মাজারের উপহার, হাফেজ, আলেম, ফিরে কামেল, আল্লাহর ওলি, কওমি মাদ্রাসার উপহার, ঠিক না ঠিক বলেন? তারপরেও মাজারে কোনো গুতে গুতি নেই। কওমি মাদ্রাসায় সেই গুতে গুতি তল্লাশি করে, আসলে সরে সরে কালো তো ভাই। মাজার যেরকম বেঈমান, বেঈমান মাজারওয়ালারা যেরকম বেঈমান, সরকার তো সেরকম বেঈমান, ঠিক না ঠিক বলেন? সরে সরে কালো তো ভাই। কেন? সেখানে হিসাব চাইতে হবে। আপনাদের বুঝে আসতেছে না কথাটা? হিসাব চাইতে হবে। খায়ের, এখন ইয়ে হয়ে গেছে কথা, কিছু মোতবর্রেক বিক্ষিপ্ত আকারে কিছু কথা রাখলাম। অকল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আপনারা বসেছেন যেভাবে জমে, মাশাআল্লাহ, আরো বসবেন। মাওলানা আজিল হক সাহেব আল মদনীর বয়ান হবে।